আমি আসলে হিসাব করতেছিলাম যে এই যে তোমার আমি একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দিলাম, এর কোন জায়গায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হয়েছে। সো এরকম ম্যাথ তো আমাদের অনেক বেশি আসে, তাই না, এসএসসিতে, যে আমি একটা নির্দিষ্ট উচ্চতা থেকে ফেলে দিলাম, কোন উচ্চতায় ভূমি থেকে গতিশক্তি বিভব শক্তির এমন হবে বা বিভব শক্তি গতিশক্তির এমন হবে। সো এটা একটা ভালো সহজ একটা ম্যাথ। কিন্তু SSCExam হলে বা যে কোনো জায়গায় আমরা আসলে সবচেয়ে বড় সমস্যায় কি পড়ি বলতো, যে ভাই এত বেশি স্ট্রেস লাগে যে আমি আসলে সহজ ম্যাথগুলোই ভুল করা শুরু করি এবং আমি হাবি যাবি অনেক অ্যান্সার দেওয়া শুরু করি। সো এই সময় সিকিউ করার টাইমে আমার এত বড় একটা ইম্পর্টেন্ট ম্যাথ, এটার আনসারটা টেস্ট কিভাবে করা যায়, তাই না? যে আমি তো সিকিউ করবো নর্মাল নিয়মে, বাট এই যে আমি কোন নিয়মে করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভাই আমি যে আনসারটা বের করছি একদম পারফেক্ট কারেক্ট, সিকিউ কিভাবে হচ্ছে আমি টেস্ট করতে পারি, কিংবা আমরা যে এমসিকিউগুলো আসে এই এমসিকিউগুলো কিভাবে টেস্ট করতে পারি। আজকে হচ্ছে আমরা সেই জিনিসটাই দেখবো যে গতিশক্তি বিভব শক্তির কোন উচ্চতায় কেমন হবে। ইভেন শুধুমাত্র একটা নির্দিষ্ট উচ্চতা না, উচ্চতা না দেয়া থাকলে তুমি ধরো ছুঁড়ে মারছো, কোনো একটা বস্তু ছুঁড়ে মারছো, তখন তার যাত্রাপথের কোন জায়গায় এইটা তোমার গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে বা অন্য কিছু হবে, এটা হচ্ছে আমরা আজকের ভিডিওটা দেখব। ওকে, এবং এই যে কয়েকটা আমি সিরিজে বা বেশ কিছু তোমার তোমাদের ট্যাকটিক্স শেখাচ্ছি, বিভিন্ন যে তোমাদের ট্রিক্স শেখাচ্ছি, এটা শুধুমাত্র এখনের জন্য না, একদম বুয়েট মেডিকেল পর্যন্ত কাজে লাগবে। ওকে, এইচএসসি তো লাগবেই। দেখো, সো প্রথম তোমাকে আমি ইউজুয়ালি যখন যে কোনো শর্টকাট শেখাচ্ছি তখন তোমাকে ফার্স্টের সূত্রটা আমি বোঝাই নিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি তোমাকে হচ্ছে যাবো বিভিন্ন ম্যাথ সলভিংয়ে। ওকে, আচ্ছা, এই ক্লাস নোট কই পাবা? ক্লাস নোট যেগুলো আছে সব কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক চ্যানেলে পেয়ে যাবা, ডেসক্রিপশনে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে। দেখো, মনে করো এটা হচ্ছে একটা টাওয়ার। ওকে, এই টাওয়ারের মাথায় তুমি হচ্ছে বসে আছো, ভেরি গুড। তো এখন তুমি তোমার হাতে বললা যে এটা একটা সুন্দর একটা বল, লাল বল, ওকে লাল দিয়ে আঁকি, সুন্দর একটা লাল বল। তুমি মনে করো যে এইচ মিটার একটা টাওয়ারের উচ্চতায় তুমি আসো, এইচ মিটার একটা টাওয়ার, সেখানে তুমি লাল বলটা ছেড়ে দিছো এবং তোমাকে বলা হয়েছে এই লাল বলের যাত্রাপথে মনে করো কোনো একটা জায়গায় বিভব শক্তি গতিশক্তির সমান হবে, কোনো একটা জায়গায় বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। এটা কোন উচ্চতা, ভূমি থেকে কোন উচ্চতা? তুমি বললা যে ভূমি থেকে এক্স উচ্চতায় এই যে লাল বলটা, এই লাল বলটার একটা অনুপাত থাকবে, যেটা হচ্ছে আমি কি বলতে পারি যে এই অবস্থায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। লাইক এন এর জায়গায় one by three, one by two বিভিন্ন জিনিস আমরা বসাবো। মানে আমরা বলতেছি কি যে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি সরি বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। ওকে, এবং এটাকে আমরা কিভাবে লিখি দেখো, তোমরা কিন্তু একটা প্যাচ লাগাও। দেখো, বিভব শক্তি গতিশক্তির এন গুণ আর গতিশক্তি বিভব শক্তির এন গুণ সেম কথা না, কিন্তু সেম কথা না। তোমাকে যদি আমি বলি যে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, এটা অনুপাতে কিভাবে লিখবা জানো? তখন তুমি লিখবা বিভব শক্তি বাই গতিশক্তি, equal to N. তোমরা অনেকে আবার গতিশক্তি বাই বিভব শক্তি সমান এন লেখো, যেটা ঠিক না। কিভাবে বুঝবা ভাই, পরীক্ষার হলে মাথা কাজ করে না, কোনটা উপরে দিব কোনটা নিচে দিব। যার সাথে র আছে, যার সাথে র আছে সে নিচে থাকবে, বিভব শক্তি বাই গতিশক্তি সমান এন হবে, ঠিক আছে? ভুল করবা না, যার সাথে র আছে সে কই থাকবে? নিচে থাকবে, যার সাথে র সে নিচে। আচ্ছা, তাহলে বিভব শক্তি বাই গতিশক্তি সমান এন হবে। ওকে, তাহলে আমরা যে সূত্রটা বলতেছি যে এই এক্স এর মান হচ্ছে কত, এই এক্স এর মান যেটা, এই যে এক্স এর মান, এই এক্স এর মান হচ্ছে আমরা এখানে লিখতে পারি কি যে এক্স সমান সমান N H divided by N plus one. আচ্ছা, তাহলে দেখাই এক্স হচ্ছে কি ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে, এটা সেই এনটা, এবং এইচ হচ্ছে কি পুরা যে টাওয়ারটা সেই টাওয়ারটার হচ্ছে দৈর্ঘ্য, পুরা টাওয়ারটার কত উচ্চতা। ওকে, এখানে একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলি, এটা মাথায় রেখো, এন সবসময় বিগ হবে, এন সবসময় কি বিগ, বিগ মানে কি ভাইয়া, এন সমান সমান সবসময় বিভব শক্তি বাই গতিশক্তি এই অনুপাতেই বসাবা। এন এর মান বের করার সময় সবসময় বিভব শক্তি উপরে গতিশক্তি নিচে এই অনুপাতটাই রাখবা, কখনো গতিশক্তি বাই বিভব শক্তি এই অনুপাতটা বসাবা না। আমি মাথায় বলতে পারছি ক্লিয়ার? যখন এই শর্টকাটটা ইউজ করতেছো বিভব শক্তি উপরে গতিশক্তি নিচে, এবার যে অনুপাতটা আসবে সেই অনুপাতটার মান হচ্ছে এন, এইচ হচ্ছে টাওয়ারের উচ্চতা, ঠিক আছে? ওকে, এবং এইচ ধরো দেয়া নাই, তখন আমরা একটা এইচ এর সূত্র জানি না যে সর্বোচ্চ উচ্চতা, ধরো তুমি বলটাকে ছুঁড়ে মারছো, বলটাকে ছুঁড়ে মারছো, তাহলে সর্বোচ্চ উচ্চতা বলের কত হবে? ধরো এখান থেকে বলটাকে ছুঁড়ে মারছো, বলটাকে এখান থেকে ছুঁড়ে মারছো, তাহলে সর্বোচ্চ উচ্চতা কত? সর্বোচ্চ উচ্চতা হচ্ছে এইচ সমান U square by two G. তো তোমাকে যদি দেয়া থাকে যে বলটা তুমি ফেলে দাও নাই, বলটা তুমি নিচ থেকে উপরে মারছো, তখন তুমি এইচ এর জায়গায় সর্বোচ্চ উচ্চতার সূত্র বসাই দিলেই হয়ে যাবে। কিছুক্ষণ পরে ম্যাথটা দেখাচ্ছি। ওকে, সো আমরা হচ্ছে বেশি কথা না বাড়ায় আমাদের ম্যাথ সলভ করা শুরু করি। একশো নিউটন ওজনের একটা ব্লক তিন মিটার উচ্চতা হতে মুক্তভাবে হচ্ছে কি করতেছে, মুক্ত হয়ে পড়তে থাকলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির ওয়ান বাই থ্রি হবে। আচ্ছা, তাহলে আমাদের কথা কি ছিল যে বিগ বিভব শক্তি বাই গতিশক্তি, এটা মানে হচ্ছে এন, তাই না? আগে এখানে দেখি কি দেয়া আছে, বিভব শক্তি গতিশক্তির। আচ্ছা, র আছে যার সাথে সে নিচে, তাহলে বিভব শক্তি বাই গতিশক্তি সমান সমান ওয়ান বাই থ্রি। আচ্ছা, বিভব শক্তি গতিশক্তি এটা দেয়া আছে, বিগ দেয়া আছে, তার মানে এটাই এন এর মান হবে। আচ্ছা, এবার আমরা একটু দেখি যে কত এইচ কত দেয়া আছে, এইচ সমান সমান দেয়া আছে তিন মিটার। আচ্ছা, তাহলে তো একদম ইজি, কত উচ্চতায় হবে, এক্স সমান সমান হবে, আমরা এই যে এখানে বলছিলাম যে N H divided by one plus N, আমরা একটু এখানে একবার দেখে দেই যে N H divided by N plus one বা ওয়ান প্লাস এন, যেটাই হোক আমাদের কাছে। সো এন এর মান কত, এন এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, এইচ হচ্ছে কত, এইচ হচ্ছে থ্রি, এটা হচ্ছে কত one plus one by three, ঠিক আছে। অ্যান্ড then finally যদি আমরা হচ্ছে এর মানটা দেখি, এর মানটা হচ্ছে আমাদের কাছে কত আসবে, এর মানটা আমাদের কাছে চলে আসবে point seven five I guess, খুব সম্ভব, ঠিক আছে, থ্রি বাই ফোর বা হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ মিটার চলে আসবে, ঠিক আছে, ক্লিয়ার? দেখো এগুলো আমরা কি, এগুলো কিন্তু সিকিউতে কখনো ইউজ করতে যাবে না। সিকিউতে একটা ট্যাকটিক আছে, ট্যাকটিক্স আছে, সেটা হচ্ছে ধরো এটা তো টেস্টের জন্য যে আমার ঠিক আছে কিনা। এটা ডিরেক্টলি করতে গেলে নাম্বার ফুল দিবে না, হাফ পাবা, ধরো একদম পারতেছো না তখন দিলে হাফ পায়ের মতো পাবা। বাট একটা কাজ করবা, ধরো একদমই বাঁচার কোনো ওয়েই নাই, পারতেছোই না, আর কোনো সিকিউ দেখাতে পারতেছো না, এটা আনসার করে ফেলছো, এটা মিলাইতে পারতেছো না, তখন হাবিজাবি সূত্র লিখবা, এরকম লিখবা যে এম জি, তারপরে লিখবা হচ্ছে H minus X equal to হচ্ছে এরকম N into M G X, এরকম কিছু একটা লিখবা, লিখে কিছু বাড়াবা, লাস্টে এসে এরকম একটা সূত্র বসায় এক্স লিখে দেন আনসারটা বসায় দিবা, কাজ শেষ, অ্যাটলিস্ট তিন নাম্বার পেয়ে যাবা। স্যার যদি বুঝে যে আচ্ছা ঠিক আছে ছেলে একটু জোড়াতালি মারছে, এটা কখন জীবন বাঁচানোর স্বার্থে না পারলে তখন, এর আগে না কিন্তু, এর আগে সিকিউতে মেইন নিয়মে করা ট্রাই করবা, মেইন নিয়ম তো তোমরা পারোই আশা করি। পাঁচশো গ্রাম ভরের একটা বস্তুকে nine point eight metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, ভূমি থেকে কত উচ্চতায় বস্তুর বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ। তার মানে আমি যখন এই ম্যাথটা পাইলাম যে বিভব শক্তি গতিশক্তির অমুক, তখনই আমার আমার ক্লাসের কথা মনে পড়বে আশা করি, ঠিক আছে? তখন তুমি চলে যাবে, আচ্ছা ঠিক আছে ভাই একটা সূত্র বলছিল যে এক্স সমান সমান হচ্ছে N H divided by N plus one. আচ্ছা ভাই আমাকে বলছিল যে এন সমান সমান হচ্ছে বিগ মানে বিভব শক্তি বাই গতিশক্তি। আচ্ছা এখানে কি দেয়া আছে, বস্তুর বিভব শক্তির গতিশক্তির এক সপ্তমাংশ, তাহলে এখানে কি দেয়া আছে, র কার সাথে আছে সে নিচে থাকবে, মানে এখানেও বিগ দেয়া আছে, বিগ হচ্ছে ওয়ান বাই সেভেন, তাহলে আমি কি পেয়ে গেলাম ওয়ান বাই সেভেন, ডান। এবার আমাকে বলছে যে আচ্ছা ভাই এন তো পেয়ে গেলাম, ভাই আপনি তো আমাকে এইচ শিখান নাই, এইচ কই ভাই, এইচ কিন্তু শিখাই দিছি। সে উপরে মারছে, উপরে যখন উঠে সে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে আমরা কি জানি যে এইচ সমান U square by two G, সর্বোচ্চ উচ্চতার সূত্র জানি না, তাহলে কি হবে এখানে ইউ স্কোয়ারের মান nine point eight whole square divide by two into nine point eight, ঠিক আছে? So four point nine something আসবে। তুমি ডিরেক্টলি মানটা এখান থেকে বসাবা, ক্যালকুলেটরে বসাও সবকিছু, ঠিক আছে? আমি এখানে এটা ক্যালকুলেট করতেছি না। রাদার এরপর আমাকে কি করতে হবে, এক্স যেটা, এক্স এর মান আমি কি বসাবো, এন, এন এর মান বসাবো ওয়ান বাই সেভেন, দেন এখানে আমাদের কি এইচ আছে, এইচ এর মান কত nine point eight whole square divide by two into nine point eight divided by one plus one by seven, okay? So এটা বসাইলে কি চলে আসবে, এটা বসাইলে কিন্তু তোমার যেই মানটা আছে আমাদের কাছে সেটা চলে আসবে, মানে এখানে কত আসবে point six one two five metre, ঠিক আছে? ক্যালকুলেটরে বসাবা, মান চলে আসবে point six one two five metre. শেষ, ইজি, একদম ইজি। দেখো কত বোর্ডে আসছে, কত বোর্ডে আমরা কত কুইকলি, দশ সেকেন্ডের বেশি লাগছে, ক্যালকুলেটর করলে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না কিন্তু। সো উপরে মারো নিচে মারো, টাওয়ারের উচ্চতা দেয়া থাকুক বা না থাকুক আমরা পারবো ইনশাআল্লাহ। ভূপৃষ্ঠ থেকে পনেরো মিটার উচ্চতা হতে একটা বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। এখন বলতে পারো যে ভাই আপনি তো এটা আমাকে শিখান নাই, ভাই আপনি আমাকে বিভব শক্তি গতিশক্তি শিখাইছেন। আচ্ছা আমরা একটু করে দেখি আমি তোমাকে এটা শিখাইছি কিনা। দেখো তো যে বিভব শক্তি সমান মানে কি, আমি তোমাকে বলি যে বিভব শক্তি কি বলছে, বিভব শক্তি বাই যান্ত্রিক শক্তির, যার সাথে র দেয়া আছে সে নিচে, যান্ত্রিক শক্তির অর্ধেক মানে কি ওয়ান বাই টু। আচ্ছা তাহলে একটা কাজ করি যে বিভব শক্তি, ঠিক আছে আমি বি দিয়ে লিখি, ইকুয়াল টু হাফ ইন্টু যান্ত্রিক শক্তি। যে আচ্ছা যান্ত্রিক শক্তি মানে যেন কি ছিল, গতিশক্তি প্লাস বিভব শক্তি না? লিখি আমরা একটু, বিভব শক্তি সমান হাফ ইন্টু গতিশক্তি প্লাস বিভব শক্তি।
লিখে ফেলছি না? এবার একটু আমরা একটু ঠিক করি যে বিভব শক্তি সমান হাফ ইন্টু গতিশক্তি প্লাস হাফ ইন্টু বিভব শক্তি। তাহলে একটা কাজ করি আমরা, দেখো তো যে এই যে হাফ ইন্টু গতিশক্তি, এই যে হাফ ইন্টু বিভব শক্তি, এটাকে আমরা এই হাফ বিভব শক্তিটাকে এই সাইডে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে কি হবে দেখো তো, এখানে হয়ে যাবে হচ্ছে ওয়ান বাই টু বিভব শক্তি, মানে one minus one by two হবে, আর এখানে হবে ওয়ান বাই টু গতিশক্তি। তার মানে কি? তার মানে হচ্ছে বিভব শক্তি সমান গতিশক্তি। এটার আরো একটা শর্টকাট আছে, বিভব শক্তি এবং গতিশক্তি যদি সমান হয় উচ্চতা হচ্ছে অর্ধেক হবে। পনেরো মিটার দেওয়া আছে না, সাড়ে সাত মিটার হবে এখানে, ঠিক আছে? তাহলে এখানে যেটা দেয়া থাকবে ওইভাবে কিন্তু আমরা জিনিসটা হিসাব করতে পারি, ঠিক আছে? ওইভাবে। এরপরে তুমি বিভব শক্তি বাই গতিশক্তির মান কত হবে? এক হবে, তাই না? তারপরে তুমি ওইখানে এন এর মান এক বসাবা, দেন হচ্ছে তোমার যে কাজটা সেটা হচ্ছে করে ফেলবা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদের কিন্তু মেইনলি এই কাজটা করতে হবে। তো আমাকে বলো আমি কি তোমাদের এই জিনিসগুলো শিখাইলাম কিনা? শিখাই ফেলছি না? পারবা না এখন সবকিছু? পারবা, তাই না? জাস্ট হচ্ছে বিভব শক্তি গতিশক্তির অনুপাতে নিয়ে আসবা। দেন এখান থেকে বিগ, বিগ কত? বিগ হচ্ছে এক বা এন, এরপরে বসায় ফেলো। আর নর্মালি যদি সমান বলে তখন অর্ধেক দূরত্ব দিয়ে দিলেই হয়ে যায়, আর কিছু করা লাগে না। পনেরো বাই দুই অর্ধেক দূরত্বে। আচ্ছা এবার তাহলে এবার তোমাদের একটু ট্রিক্স করাই। তিরিশ মিটার উচ্চতা হতে ফেললে কোথায় গতিশক্তি বিভব শক্তির ওয়ান বাই টু হবে? আচ্ছা তাহলে এখানে কি দেয়া আছে? র কার সাথে সে নিচে যাবে, গতিশক্তি বাই বিভব শক্তি, সে হচ্ছে কি হবে? সে হচ্ছে হবে ওয়ান বাই টু। বাট এটা কি এন? হুম হুম এন হচ্ছে কি? এন হচ্ছে বিগ বিভব শক্তি বাই গতিশক্তি, তাহলে এর মান কত হবে? দুই। এবার তাহলে এটা করো এন্ড then আমাকে আনসার বলো, তাই না? এন হচ্ছে এটা আর এইচ হচ্ছে এটা। ওকে, সো এটা করে ফেলবা। লাস্ট ওয়ান তোমাদের জন্য, এটা একটা এইচ ডাব্লিউ, এটা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবা, এটা তোমাদের কমেন্টে একটা এইচ ডাব্লিউ যে পঞ্চাশ মিটার উচ্চতা থেকে ফেললে কোথায় গতিশক্তি বিভব শক্তির ওয়ান বাই ফোর হবে। তাহলে আমাদের কি জিনিসগুলো হয়ে গেল, তাই না? আশা করি এই জিনিসটা অনেক বেশি কাজে লাগবে, এখনই শিখে ফেলো, এসএসসিতে কাজে লাগবে, সব জায়গায় কাজে লাগবে ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।